নমস্কার বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক খবর নিয়ে খবরে বাংলার একটি নতুন ভিডিওতে হাজির হয়েছি। চলুন দেখে নিই আপডেটটি কী। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে Ssc র ছাব্বিশ হাজার চাকরি কিন্তু বাতিল করা হয়েছে, বেতনও ফেরত দিতে হবে, এমনই কিন্তু রায় জানিয়ে দিয়েছে Supreme Court. চলুন খবরের বিস্তারিত জেনে নিই, কাকে কাকে বেতন ফেরত দিতে হবে, কাদের চাকরি বাতিল হলো, প্রতিটি পয়েন্ট আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। Supreme Court এর কিন্তু ভার্ডিক্ট চলে এসছে। Supreme Court কিন্তু রায়দান করে দিয়েছেন যে Ssc র ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো, বেতনও কিন্তু ফেরত দিতে হবে। আজকেই কিন্তু Supreme Court এই রায় বিস্তারিত।
দেখে ঘোষণা করেছে।
প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিল পুরো প্যানেল বাতিল করা হলো, অর্থাৎ Kolkata High Court যে রায় দিয়েছিল তাই বহাল রাখল সর্বোচ্চ আদালত। গত ফেব্রুয়ারি মাসে এই মামলার শুনানি শেষ করে রায় স্থগিত রেখেছিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার সেই রায় রায় দিয়েই চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কার্যত নির্ধারণ করে দিল দেশের সর্বোচ্চ আদালত। দু হাজার ষোলো সালে শিক্ষক নিয়োগের প্যানেল খারিজ Supreme Court এর। স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় রায়দানের দিকে তাকিয়েছিল গোটা রাজ্য তথা দেশ। যোগ্য অযোগ্যর জট কাটিয়ে স্কুল সার্ভিস কমিশনের Ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীর ভবিষ্যৎ কী তা নির্ধারণ করল তা নির্ধারণ করা হলো আজ। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করলেন। Kolkata High Court এর রায় কী ছিল? গত বছর এপ্রিল মাসে Ssc র নিয়োগ দুর্নীতি মামলায় রায়দান করে Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ কিন্তু রায়দান করেছিল। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয় দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল। Group group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশের গোটা প্যানেলই বাতিল করে দেয় Kolkata High Court. এই নির্দেশের বাস্তবায়ন মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়া। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এর দ্বারস্থ হয় রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের একাংশ যান দেশের সর্বোচ্চ আদালতে। চাকরি বাতিলের নির্দেশের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। চাকরি বাতিলের মামলাটি শুনেছিল Supreme Court এর প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। ওই বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়। এদিন দু হাজার ষোলো সালের শিক্ষক মামলার পুরো প্যানেল বাতিল করেছে Supreme Court. শীর্ষ আদালত বলে পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার ষোলো সালে Ssc র মাধ্যমে যারা এইট যারা নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এবং অশিক্ষক কর্মচারীরা যারা যোগদান করেছিলেন তাদের কিন্তু সকলেরই সকলেরই কিন্তু তাদের চাকরি সকলেরই কিন্তু তাদের চাকরি বাতিল হলো। আজকে কি রায় ঘোষণা হলো? ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। দু হাজার ষোলো সালের Ssc তে যারা চাকরি করেছিলেন চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়ে দিল কিন্তু শীর্ষ আদালত। বেতন নিয়ে যা বলেছে Supreme Court. Supreme Court জানিয়ে দিয়েছে ফেরত দিতে হবে বেতনও। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, Kolkata High Court এর রায় ঠিক, গোটা প্রক্রিয়ায় অস্বচ্ছ, বড় মাপের দুর্নীতি হয়েছে। তিনি বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়া ভুলে ভরা। Ssc দু হাজার ষোলো সালের প্যানেল বাছাই প্রক্রিয়া অস্বচ্ছ, তাই Kolkata High Court এর রায়ে হস্তক্ষেপ করা উচিত নয়। দাগি চাকরিরতদের চাকরি যাওয়াই উচিত। শীর্ষ আদালতের নির্দেশ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা বাদ যাবেন তাদের বেতন ফেরত দিতে হবে। Supreme Court জানিয়েছেন, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালে Ssc র মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে পুরানো কর্মস্থলে ফেরত যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যারা অন্য চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালে এই এই চাকরি জয়েন করেছিল তারা কিন্তু আবার তাদের পুরনো স্থানে ফিরে যেতে পারে। তিন মাসের মধ্যে কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ার আদেশ দেওয়া হয়েছে। পাশাপাশি Supreme Court এর ঘোষণা, বড় ধরনের জালিয়াতি হয়েছে যা ঠিক করা সম্ভব নয়, নতুন করে পরীক্ষা নেওয়া হবে, প্রয়োজনে বয়সের ছাড় দিতে হবে। গোটা প্রক্রিয়াতেই গরমিল রয়েছে বলে মন্তব্য বিচারপতির। তিন মাসের মধ্যে নতুন প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ। Supreme Court এর সিদ্ধান্ত, বেতন ফেরত দিতে হবে। Supreme Court বলেছে যে নিয়োগ বাতিল করার হাইকোর্টের আদেশে হস্তক্ষেপ করার কোনো বৈধ ভিত্তি নেই। Supreme Court হাইকোর্টের সিদ্ধান্ত বহাল রেখে বলেছে যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত এবং এটি সংশোধন করা যাবে না। আদালত বলেছে যে ভুল উপায়ে চাকরি পাওয়া প্রার্থীদের নিয়োগ বাতিল করা হবে এবং তাদের আজ পর্যন্ত যতগুলো বেতন তারা পেয়েছে সেই সমস্ত বেতন কিন্তু তাদেরকে ফেরত দিতে হবে। তবে যেই সমস্ত প্রার্থী সঠিকভাবে নিয়োগ পেয়েছেন কিন্তু যাদের নিয়োগ বাতিল করা হয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে না। এই ধরনের প্রার্থীরা যারা ইতিমধ্যেই অন্য কোনো সরকারি বিভাগে কর্মরত ছিলেন তারা তাদের পুরনো বিভাগে আবার আবেদন করতে পারবেন। আবেদনটি তিন মাসের মধ্যে প্রক্রিয়া করা হবে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ হাজার জনের কিন্তু একটি লিস্ট আছে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তাদেরকে কিন্তু বারো পার্সেন্ট সুদ সহ তাদের সম্পূর্ণ বেতন কিন্তু ফেরত করতে হবে। তো এটি ছিল আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক আপডেট। চাকরি বাতিলের লিস্টটি পেয়ে যায় তাহলে আরেকটি নতুন ভিডিও করে আপনাদের সেই লিস্টটি কিন্তু আমরা পিডিএফ আকারে সেই লিস্ট কিন্তু আমরা প্রদান করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Khobore Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।